নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka Lifestyle-এর নতুন একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার, এখন ওই সকাল 5:30টার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তৃষ্ণা এখন যাবে স্কুলে, আর ওর স্কুল শুরু হয় সকাল 6:30টায়, আর ও বাড়ি থেকে বেরায় সকাল 6টার সময়। আজকেরও তো সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, এখন সবে 5:30 বাজে, সেই জন্য তৃষ্ণার বাবাকে একটু চা করে দিচ্ছি। ভাদ্র মাসের প্রথম দিকটা তো বৃষ্টি হচ্ছিল, তাও গরম ছিল, আর এখন তো বৃষ্টিও নেই, প্রচণ্ড পরিমাণে গরম। তৃষ্ণাদের স্কুলটা সকালে হয় বলে ও তবু সহ্য করতে পারে, না হলে ও গরম কিছুতেই সহ্য করতে পারে না। এই তাই স্কুল থেকে এসেও হাঁপিয়ে পড়ে আর চোখ মুখগুলো লাল হয়ে যায়। ভাদ্র মাস তো প্রায় শেষগত হতে গেল, এখনও ঘর বারান্দা তো কিছুই ঝাড়া হলো না। বুঝতে পারছি না কবে ঝাড়বো আর কবে কাচাকুচি করব। আসলে এত পরিমাণে গরম ফেলেছে যে ওই সব কাজ করতেই ইচ্ছা করছে না। তৃষ্ণার বাবা ছুটি পায় শনিবার, এটা যদি সপ্তাহের অন্য দিন হতো তাহলে উনি কিন্তু আমাকে সাহায্য করে দিত। শনিবার তো তৃষ্ণার জন্মবার, ওই দিনে আর ঘর ঝাড়াঝুড়ি করি না, ওই একা একা করতে হবে। প্রতি বছর ওই ভোর 4টে থেকে উঠে ঘর ঝাড়তে হয়, আর দুটো ঘর একই সাথে ঝাড়তে পারবো না। ভাবছি একটা একটা করে এক এক দিন করে ঝাড়বো, না হলে আমি একা পেরে উঠবো না। তারপরে সংসারের অন্যান্য কাজ তো রয়েছে। সকাল 10টার মধ্যে যদি রান্না না করে দিই, তৃষ্ণার বাবা খাবার নিয়ে যেতে পারবে না। তৃষ্ণা আবার স্কুল থেকে এলে এইসব ঝাড়াঝুড়ি কাজগুলো করতে পারবো না। সব দিক ভেবেচিন্তে আমার ওই ভোর 4টের সময় উঠে ঘর ঝাড়তে হবে। তবে ভোরের বেলা ঝাড়লে আবার একদিকটা সুবিধা, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, আর ওই ঠান্ডার সময় ঝেড়ে নিলে একটু বাঁচোয়া, না হলে তো এই গরমে একদম পুরো শেষ হয়ে যেতে হবে। বাসি কাজ সব সেরে নিয়েছি, এখন যাব রান্না করতে। ওদিকে আবার ভাত বসিয়ে দিয়ে এসছি। গ্যাসে তো রান্না করি না, আপনারা জানেন, বাইরে কাঠের উনুনে রান্না করি। আর ঘরের মধ্যে রান্না করা যায় না জানেন, প্রচণ্ড গরম তো ঘরের মধ্যে, একটু হাওয়া বাতাস খেলে না। আর গ্যাসে রান্না করলে কি হয়, জানালাগুলো বন্ধ করে দিতে হয়, না হলে হাওয়া লাগে গ্যাসে। আমাদের তো টিনের চাল, ঘরের দরজা জানলা আটকে দিলে ঘরটা আগুন হয়ে ওঠে জানেন, প্রচণ্ড গরম হয়, সত্যি সহ্য করা যায় না। সেই জন্য আমি যতটা পারি বাইরে রান্না করি, তাহলে একটু বাইরের হাওয়াটা গায়ে লাগে, আর বাইরে রান্না করতে আমার তো ভীষণ ভালো লাগে। এরই মধ্যে দেখুন ওরা স্কুল থেকে চলে এসেছে। গাড়ি থেকে নেমে অনেকটা হেঁটে তাই বাড়িতে আসতে হয়, আর এই প্রচণ্ড খাঁখা রোদের মধ্যে এসেছে, ওর তো ভীষণ কষ্ট হচ্ছে, সেটা ওর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে।
তবুও কত সুন্দর মিষ্টি হাসি দিচ্ছে দেখুন। বাচ্চাদের মুখে এই মিষ্টি হাসিটুখানি দেখলে আমরা প্রত্যেকটা মা খুব শান্তি পাই। সারাদিনের কষ্টের পরে ওদেরকে কাছে পেলে সেই কষ্টের কথাগুলো আমাদের আর মনে থাকে না। ওরা স্কুল থেকে আসার পথে এনেছিল তেলাপিয়া মাছ, আর তেলাপিয়া মাছটা আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, তৃষ্ণার বাবাও মোটে খেতে চায় না। কিন্তু আজকের বাজারে তেমন কিছু মাছ ছিল না, বাজারে শুধু ইলিশ মাছই দেখা যায়। সবসময় কি আর ইলিশ মাছ খেতে ভালো লাগে? তাই বাধ্য হয়ে এই তেলাপিয়া মাছ এনেছে। বাজারে নাকি ছোট ছোট বাটা মাছ ছিল, তবে সেই বাটা মাছ তো তৃষ্ণা খেতে পারে না কাঁটার জন্য, ওই জন্য আর ওই বাটা মাছটা আনা হয় না। আনা হয় না বলা ভুল, মাঝে মধ্যেই আনা হয়। কিন্তু আজকের তো অনেকটা দেরি হয়ে গিয়েছে, এই সময়ের মধ্যে কখন কাটবো আর কখন ভেজে রান্না করে দেব, ওই জন্য তৃষ্ণার বাবা আর আনেনি। ওই তেলাপিয়া মাছ দিয়ে ওল আলু দিয়ে ঝোল করেছিলাম। এবছরে প্রথমেই চিচিঙ্গে ভাজা খেলাম, তবে সিজনের সবজি খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলায় ঝিঙে, চিচিঙ্গে, তরুল এসবগুলো খেতেই চাইতাম না, তার কারণ এগুলো তো আমাদের বাড়ির বাগানে অগাধ পরিমাণে হয়, কোনো শাক খেতে চাইতাম না। আর এখন কত টাকা দাম দিয়ে এগুলো কিনে খাচ্ছি। তবে যাই হোক, গল্পে গল্পে তো সংসারের সব কাজ সেরে নিয়েছি। এখন দুটো ঘরের বিছানার চাদর তুলে কেচে ধুয়ে মেলে দিয়ে দিলাম। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।